শীতের সকাল মানেই প্রকৃতির এক মোহনীয় রূপ। কুয়াশার চাদরে ঢেকে থাকা ধানক্ষেত যেন মায়ার এক বিস্তার। খেজুর গাছে বসে বিভিন্ন প্রজাতির পাখি ডাকছে, যেন শীতের প্রকৃতি তাদের সুরের উৎসব। শীতের সকালে গ্রামের খেজুরের রসের মিঠা স্বাদ যেন ছোটবেলার স্মৃতিকে ফিরিয়ে আনে। ছোট আঁকাবাঁকা নদীর পাড়ে জেলেরা জাল পেতে রেখেছেন, কেউ আবার তাদের নৌকাগুলো নদীর বুকে ভেসে বেড়াচ্ছে, যেন জীবনের এক অবিরাম ছন্দ। এদিকে দেখা যাচ্ছে শ্রমিকরা জীবিকার তাগিদে শীতকে উপেক্ষা করে কাজে নেমে পড়েছে। এই শীতের সকালে তাদের কর্মস্পৃহা যেন প্রকৃতির কঠোরতার উপর মানুষের বিজয়ের কথা বলে। শীতের এই সকাল শুধু ঠান্ডা নয়, এটি প্রকৃতির সৌন্দর্য আর মানুষের কর্মমুখর জীবনের এক অপূর্ব চিত্র। শীতের সকালের এমন মায়াবী পরিবেশকে হৃদয়ে ধারণ করে দিন শুরু করাই জীবনকে আরও সুন্দর করে তোলে।